গতকাল দুপুরেই মা ডাল ভিজিয়ে রেখেছে, আজকে বড়ি দেবো। বাবানের পরীক্ষাও রয়েছে, তো সেই কারণে আজকে খুব ভোর ভোর উঠে গেছি। ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে। তো ভাবলাম কি টুকটুক করে ঘরের কাজকর্মগুলো সমস্ত শুরু করে দিই। সকালে জল জলখাবারটা করে রেখে তারপর বড়ি দিতে বসবো। তো চলো এইবার কাজকর্ম শুরু করা যাক। ভোরের দিকটাতে তো চারিদিকটা বেশ শান্ত, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। কাজকর্মগুলো শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলায় চলে এসেছি চায় হাতে, আর এই দেখো আমার সোনাটা আমার কোলে এসে বসেছে। এই জায়গাটাতে একটু রোদ পড়ে, আর এই রোদের মধ্যে ও একটু কোলে এসে শুতে না ভীষণ ভালোবাসে, ভীষণ আরামপ্রিয়। জানো তো বেড়ালেরা একটু আরামের মানে একটু আরাম করে শুতে ওরা ভীষণ ভালোবাসে।
কোলের মধ্যে শুয়ে থাকবা? হ্যাঁ, কোলে শুয়ে থাকবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় ছিলিস কাল রাত্রেবেলায়? হুম,
ওইখানে ওই মানে ওপরেই ছিল।
ওপরে ছিল, চলে দোতলায় চলে যায় তো।
হ্যাঁ, দোতলায় ছিল। তারপর নেমে এসে দিদি দরজা খোলার আওয়াজ পেয়েছে, তখন নেমে এসেছে।
হ্যাঁ, এসে ওই চেয়ারের ওপরে নাকি শুয়েছিল।
হ্যাঁ, দিয়ে তারপরে হচ্ছে, তারপরে যেই তোমার ঘরে
হ্যাঁ, দরজা ধাক্কাচ্ছে, আও আও।
কালকে কিছুতে আসে না, কালকে অনেক খেলা।
সারা সন্ধ্যাবেলা এখানে ঘুমালো তো কাকিমা। ওকে তুলে যদি আমি কানাপুকুর পাড়ে ফেলেও আসতাম ও টের পেতো না।
এবার ওর মার সাথে, ওর মা নিচে যাচ্ছে, ও নিচে যাচ্ছে, ওর মা বাবাদের বাড়ি যাচ্ছে, ও বাবাদের বাড়ি যাচ্ছে, ওর মা ওইখানে যাচ্ছে, ও ওইখানে যাচ্ছে।
খেলা করছে, বা মায়ের সাথে খেলছিল।
ডাকলো, পাত্তাই দিল না,
না না, কালকে ভাই ডেকেছে অনেকবার, আমি দরজা খুলে দিলাম যে আয়, শুধু এরকম করে দেখছে আমাকে।
পাত্তাই দেয়নি, পাত্তাই দেয়নি কালকে কাউকে। মা
কালকে আর আমার ঘরে শোয়নি, কালকে কারোর ঘরে শোয়নি। কালকে দোতলায় শুয়েছিল। হ্যাঁ, ভালোই হয়েছে, আমাদের দোতলাটা বানানো হয়েছে, আমরা গিয়ে ঘুমোতে পারলাম না, ও গিয়ে ঠিক ঘুমোয়। ম্যাও, এটা আমার ম্যাও, তাই না? এটা আমার ম্যাও। হুম, ম্যাও, আমার ম্যাও। সোনা ম্যাও, ভালো ম্যাও, বাচ্চা বাচ্চা।
হাতের অবস্থাটা মোটামুটি এখন ওই চলছে আর কি। ওই বারবার করে গরম জল আমি সেক করছি, আর ওষুধ দিয়েছে সেটাকে ঠিক সময় মতন খাচ্ছি। আর রাত্রেবেলায় না একটু বোরোলিন গরম করে আমি হাতে লাগিয়ে রেখে দিচ্ছি, এতে করে না ব্যথাটা একটু কমেছে। সেই কারণে ওই আটা মাখা এই কাজকর্মগুলো করতে পারছি। তো ভীষণই মানে কি বলতো, কষ্ট পেলাম গো এই হাতটা নিয়ে, ভীষণ ভীষণ কষ্ট পেলাম। এতটা আঙুল ফুলে গিয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, মানে যাচ্ছে তাই অবস্থা আর কি। তো যাই হোক, এখন এই যে সকাল সকাল আটাটাও মেখে নিলাম, ওদিকে এবার তরকারিটা করে নেব। আজকে বাঁধাকপির তরকারি করব। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে টিফিনটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, একদিকে ভালো, এই জন্যই আজকে সকাল সকালই ওঠা আর কি। তো বেশি করেই আটাটা মেখে রেখে দিলাম, সকাল রাত দুই বেলাই হয়ে যাবে। তোমরা অনেকেই রৌনকের অন্নপ্রাশনের কথা আমাকে জিজ্ঞেস করছিলে। তো দেখো, যেটা আমার বোন তোমাদেরকে জানাবে, আমার মনে হয় সেটা ওর কাছ থেকে জানাই ভালো। আমি আগ বাড়িয়ে কিছু আমার বলাটা আমার মনে হয় ঠিক হবে না। ওরা যখন মনে করবে যে ডেটটা তোমাদের কাছে রিভিল করবে, ওরা তখনই করবে। তার আগের থেকে আমি কিন্তু দেখো কিছু বলতে পারি না, যেহেতু আমরা দুজনেই এক ফিল্ডে রয়েছি, আমাদের অনেক কিছু কিন্তু নিজেদেরকে চিন্তা ভাবনা করে করতে হয়। তো সেই কারণে আমি বলতে পারবো না যে ওরা কবে ওদের ছেলের অন্নপ্রাশন দেবে, মানে আমাদের ছেলের অন্নপ্রাশন দেবে। তো যখন ও জানাবে তখন তোমরা নিশ্চয়ই জানতে পারবে। এর আগের দিনের বাঁধাকপিটা একদম ঠাসা ছিল না, মানে একদম হালকা ছিল, আর সেই কারণে না একদম বাঁধাকপিটা কুটতেও আমার অসুবিধে হয়েছে, রান্না করতে গিয়েও অল্প হয়ে গিয়েছিল। আর আজকের কপিটা দেখো একদম ঠাসা, ভীষণ সুন্দর। আর এইরকম ঠাসা কপি হলে না দেখবে কুচাতেও কিন্তু ভীষণ সুবিধা হয়, আর খেতেও বেশ ভালো লাগে। তো এইদিকে বাঁধাকপি রান্নাটা শুরু করে দিয়েছি। আমার বাঁধাকপি রান্নায় মটরশুঁটি না হলে একেবারেই চলে না। আমি তো ওই জিও মার্ট থেকে ফ্রোজেন মটরশুঁটি এনে রেখে দিই, তবে ওটা শেষ হয়েছে, তোমাদের দাদাভাইকে মটরশুঁটি আনতে বলেছিলাম। তো এই যে মটরশুঁটি নিয়ে এসেছে গতকাল। মটরশুঁটি দিলে দেখবে রান্নার যেন আলাদা একটা মাত্রা চলে আসে। মটরশুঁটির জন্য তরকারির যে স্বাদ বেড়ে যায় তেমনটা নয়, কিন্তু একটা স্যাটিসফ্যাকশান আসে আমার কাছে যেন মনে হয়। যেমন টমেটোর ব্যাপারটা, টমেটো দিলে রান্নায় একটা আলাদা আমার মনে হয় যেন একটা স্যাটিসফ্যাকশান আসে, ঠিক মটরশুঁটির ক্ষেত্রেও তাই। বাঁধাকপিতে যে মটরশুঁটির জন্য স্বাদ বাড়ায় তেমনটা নয়, কিন্তু জানি না ভালো লাগে মটরশুঁটিটা খেতে, ভীষণই ভালো লাগে।
তো যাই হোক।
কথায় কথায় আমার কিন্তু বাঁধাকপিটা সুন্দর করে রান্না করা হয়ে গেছে। তবে এখন কিন্তু বাঁধাকপিতে আমি আর ঘি দিই না, শুধুমাত্র গরম মশলা দিয়েই রান্না করি, কারণ ঘিটা মা বাবা খুব একটা পছন্দ করে না, আর আমার তোমাদের দাদাভাই যেহেতু এখন আর ঘি খাচ্ছে না, সেই কারণে কোনোটাতেই মানে পুরোটাতেই আর ঘি আমি দিই না, শুধুমাত্র গরম মশলা দিয়েই তরকারিটা নামিয়ে নিয়েছি। ওদিকে গরম রুটি সেঁকাও হয়ে গেছে, একদম হটপটে রুটি সেঁকে রেখে দিলাম। আর বাবান বললো একটু ভাত ভাজা খেয়ে যাবে, তো সেই কারণে ওর জন্য এখানে একটু গাজর, আলু আর তার সাথে একটু ফুলকপি দিয়ে আমি ভাত ফ্রাই করে দিচ্ছি। গতকালের ভাত রাখা ছিল, তো সেইটাই একটু বেশি করেই আর কি করে দিলাম, যাতে পেটটা ভরে যায়। আর এই জিনিসটা না ও ভীষণ ভালোবাসে খেতে। তবে আমাকে বললো যে আজকে আর ডিম দিতে হবে না, ডিম ছাড়াই এমনি করে রাখো। তো এই যে করে ঢাকা চাপা দিয়ে দিলাম, যখন ও খাবে ওর জন্য বেড়ে দেবো। তো এইবার আমাকে যেতে হবে, আমাকে বড়ি দিতে নামতে হবে। ওদিকে দিদি এসেছে, হাতের হাঁড়িটা নামিয়ে দিই।
দাঁড়াও আমি আগে তুমি তুমি
সাইকেলটা কোন জায়গায় রাখবো? ওই গলিতে রাখবো?
সাইকেল নিয়ে যেতে হবে, এই তো কাছে, আমিও সাইকেল নিয়ে যাচ্ছি তো।
সাইকেল নিয়ে যাবো? তাহলে সাইকেল নিয়ে চলো আবার।
আচ্ছা কতটা কি দেবো একটু এসে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুই এ কর, আমি যাচ্ছি।
এই সাইকেল কি ব্যাটারি চালিত?
না না,
এটা কি বেঁধেছে এখানটায়?
ওটা জলের বোতল।
কত রকম কায়দা সব।
রং মিস্ত্রিটা বলছে সাইকেলটা কি রং করা।
কি হবে, আমার সাইকেল পরিষ্কার করে লাভ নেই, আজকে করবো কালকে আবার ধুলো হবে।
এ তো হবেই, আমাদের কর্মে এটা হবেই হবে,
বাবা কহিং দেখ, একদম তলায় পড়ে আছে,
না, আমার তো ধুলোর মতো গোডাউনে থাকে না সেটা।
এরমই থাকে।
তাই না?
হবেই হবে।
হাতটা জলের হাত দিয়ে ভিজিয়ে নিয়ে দাঁড়িয়ে।
আমরা বসতে গেলেই তাই নোংরা হয়ে যায়,
হুম আচ্ছা পুরো এইটার মধ্যেই দিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আগে মেখে নে, মেখে নিয়ে তুলে নিবি। এই দেখ একটা পালক, হ্যাঁ মানে উড়েছে।
দেখো তো কতটা দেবো,
হুম, দে হাতে নে, ব্যাস ব্যাস। হুম,
তুলে নাও এটা। আর হিং দেখো,
হাতে নে,
করছে তো।
ব্যাস।
ধরতে ধরতেই বন্ধ হয়ে যায়।
হিঙে হবে তো?
হুম।
হ্যাঁ কি?
করলাম, আবার রাত্রিবেলা অন্য অন্য ঠাকুরমশাই তার মেয়ের বিয়ে করি, এ খেলে নানি রাত্রি তার কাজ নেই। আবার এক এই বাংলা আঠাশ তারিখে ছেলের বিয়ে, নানি মুখ করবো রাত্রে ফাঁকা কিছু নেই। কালকে হঠাৎ হয়ে গেল রাত্রি বিয়েটা করে দিতে পারবে আঠাশ তারিখ।
ছেড়ে দাও।
তুমি বসলা তাই বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকটা সেরে নিয়ে বসলাম, টিফিন মিফিন সব করা হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এর আগের দিনকেও তো এক কেজি ডালের বড়ি দিয়েছি, আর সেদিনকে প্লেন বড়ি দেওয়া হয়েছিল।
হুম। আগে চা খাও।
আজকে একটু স্পেশালভাবে, হ্যাঁ আজকে দেওয়া হচ্ছে মৌরি আর হিং দিয়ে। এই ডালের বড়িটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, যে কোনো নিরামিষ ঝোলে একদম দারুণ লাগে।
ছি ছি ছি, তুমি এই বড়ি দিয়ে দিচ্ছ, এই মানে এরকম করে।
মায়ের বাড়ির যে ভিডিওটা আগের দিনকে তোমরা পেয়েছো, সেই দিনের পর কিন্তু আরও চারটে দিন বেরিয়ে গেছে এবং তারপরে আমার মানে হাতের অবস্থাটা খুবই খারাপ ছিল, খুবই যন্ত্রণায় কষ্ট পেয়েছিলাম আমি। তো সেই কারণে আর কি আমার ভিডিও কিন্তু করা হয়নি, তোমরা পাওনি অনেক দিন আমার ভিডিও। তো তারই মধ্যে মাও সুস্থ হয়েছে এবং তার পরের দিন আমাকে অবশ্য খাবার দিতে যেতে হয়নি, মা বারবারই বারণ করেছিল। আর দুপুরবেলায় আমার মাসিরা, আমার দুই মাসি খাবার নিয়ে হাজির হয়েছিল। তো এখন মা মোটামুটি সুস্থ, মানে আগের তুলনায় সুস্থ। তো আজকে বোনের বাড়িতে যাবে, তো সেই কারণে সকালবেলায় আমার বাড়িতে দেখা করতে এসেছে যে আমার বাড়িতে দেখা করে তারপর বোনের বাড়িতে যাবে। মাকে এখন মোটামুটি সুস্থ দেখে আমারও বেশ ভালো লাগছে। যাক, বোনের বাড়ি কটা দিন একটু রেস্ট নিয়ে আসুক। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাজার, তাহলে চলো দেখা যাক যে কী কী বাজার আজকে এসেছে। তো প্রথমেই রয়েছে মেথি শাক, মানে একদম আমার মন ভালো করে দেওয়া শাক যেটা বলে। আমি ভীষণ ভালোবাসি মেথি শাক, মানে ওই মেথি শাকের গন্ধটাই আমার মানে জাস্ট ওয়াও লাগে আর কি। তো যাই হোক, তার সাথে এখানে আরও রয়েছে ফুলকপি, তার সাথে রয়েছে বেগুন। আর এখন তো শীতের বেগুন গ্ল্যামারই আলাদা, প্রত্যেকটা সবজির গ্ল্যামারই এখন অন্যরকম আর কি। তো গাজর, আদা এই সমস্ত কিছুই আর কি সবজিপাতি নিয়ে এসেছে। তো চলো সমস্ত সবজিপাতিগুলো গুছিয়ে ফ্রিজে তুলে রাখা যাক, আর কী কী রান্নাবান্না আজকে করি সেইগুলো বের করে নেওয়া যাক। তো দেখো শীতের সবজিগুলো কত সুন্দর লাগছে দেখতে, মানে শীতকালে আর কি ব্যাগ ভর্তি করে জিনিস চলে আসে, তাই না? শীতে এত সবজি পাওয়া যায়, একদম মন ভালো করে দেওয়া সবজি যাকে বলে। আর এখানে দুরকম মাছ রয়েছে, তো কী কী মাছ রয়েছে তো তোমাদের দাদাভাই বলেছে, তো চলো দেখাই যে কী কী মাছ এখানে রয়েছে। দুরকম রয়েছে, তবে দুরকমই আজকে করছি না, একরকম মাছ আজকে করবো আর একটা রেখে দেবো ওটা আগামীকালের জন্য। এখানে মৌরলা মাছ নিয়ে এসেছে, বেশি না জানো তো, যেহেতু কুটে দেয়নি আর সেই কারণেই আর কি অল্প করেই নিয়ে এসেছে, যেহেতু আমাকে কুটতে হবে, আমি তো বকা দিই ছোটো মাছ আনলে, তো একদম ভয়ে ভয়ে অল্প নিয়ে এসেছে, বলেছে ডালের সাথে ভাজা করে দিতে। তো এই মাছটা আজকে করছি না, এই মাছটা আমি কন্টেনারে ভরে রেখে দিলাম, বাছারও এখনও এতটুকু সময় নেই, এটা সামনের দিন রান্না করব। আর যেহেতু ছোটো ছোটো মাছ, দেখো প্লাস্টিকের মধ্যে এখানে সেখানে লুকিয়ে রয়েছে আর কি, তো সেখান থেকে আর কি খুঁজে পেতে বের করে নিচ্ছি। আর তার সাথে এখানে রয়েছে আমার বেশ পছন্দের পাবদা মাছ। পাবদা মাছটাও আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই একটা ভয়, যতই নুন হলুদ তেল মানে কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিই না কেন, যতই ঢাল তরোয়াল নিয়ে রান্না করতে বসি না কেন, তবুও যেন এই মাছটা তেলে দেওয়ার সাথে সাথেই একেবারে চিটকোতে শুরু করে। মানে আমি যে ঢাকা চাপা দেবো সেইটার সময়টাও একেবারে পাই না। তবে আজকের মাছের সাইজগুলো না সত্যিই ভীষণ সুন্দর, আর একেবারে কাটিয়ে নিয়ে এসেছে। আমি সুন্দর করে শুধুমাত্র পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম। আর এবার নুন, হলুদ, কাঁচা তেল সমস্তটাই সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ দেখবে বেগুন বড়ি সমস্ত দিয়েই ভালো লাগে ঝোল করলে, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে যেটা, সেটা হলো সর্ষে পোস্ত বাটা দিয়ে যেটা মাখো মাখো একটা করি, সেটাই কিন্তু আমার যেন সবথেকেই বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাইও ওই বেগুন বড়ি আলু দিয়ে ঝোল করলে একেবারেই খেতে চায় না, এনেই বলেছে যে সর্ষে পোস্ত দিয়ে সুন্দর করে রান্নাটা করতে। তো মাছের সাইজগুলো না সত্যি একেবারে দারুণ, একদম মানে একেবারে সবকটাই একই সাইজের মাছ, ছোটো বড় নেই। এই ধরনের মানে এই সাইজের মাছগুলোই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? খুব বড়ও ভালো লাগে না, আর একেবারে ছোটো হলে সেগুলোতেও একেবারে তো মানে তার কোনো কিছু থাকে না আর কি। তো বেশ ভালো। তো এদিকে সমস্ত সবজিপাতিগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আমি শাক রান্না করব, সেটা মেথি শাক বেগুন দিয়ে বড়ি দিয়ে। আর এই মাছটা করব যেটা বেগুন আর বড়ি দিয়ে বাবা মায়ের জন্য, আর আমাদের জন্য সর্ষে বাটা, মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে যেমনটা করি আর কি তেমনটাই করব। তো মা বাবা না ওই পাবদা মাছটা খেতে চায় না, কিন্তু তবুও আজকে বলেছে যে খাবো। তো দেখা যাক কেমন খান ওনারা। পাবদা মাছ ওনারা একেবারেই খেতে চান না। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো মানে দেখো খেতে তো ভালোই লাগে পাবদা মাছ, কেন জানি না ওনারা খান না। আমি কোনোদিনও দেখিনি আমার শ্বশুরমশাইকে পাবদা মাছ বাড়িতে আনতে। তো তোমাদের দাদাভাই বাজারঘাট যখনই ধরা শুরু করেছে আর কি, মানে করা শুরু করেছে, তখন থেকে ও আনে। আর আমরা তো ভালোই খাই, শুধুমাত্র এই ভাজাতেই আমার একটু আপত্তি, ভাজতে গেলে আমার ভীষণই ভয় লাগে যেহেতু তেল ছিটকায়। তো এখন দেখলাম তেলটা ছিটকলো না, তো বেশ মানে শান্তি পেলাম আর কি। ভীষণ ভয় ভয় করছিলাম। তো ওনাদের মাছের ঝোলটা কিন্তু বড়ি দিয়ে বেগুন দিয়ে যেটা, সেটা আগেই নামিয়ে নিয়েছি, আর আমাদেরটা এখন করে নিলাম। তো এই যে রান্নাবান্না তো সমস্ত কমপ্লিট। ওই যে মেথি শাকটা করেছি বড়ি আর বেগুন দিয়ে, তার সাথে এই মাছের ঝোল দুরকমভাবে। তো বাবা মায়ের খাবারটা এখন দিয়ে আসি, তারপর পরে খেয়ে নেবো আমরা। আর আজ এখন না আমি স্নানটা আগে সেরে নিই, তারপর এডিট পরে করি, তো সেটাই করব। আর আমার বাবান পাবদা মাছ খাবে না, তাই বাবানের জন্য এদিকে ডিম সেদ্ধ, মানে কি বলবো আর কি। দুপুরের পর অনেকটা সময় কেটে গেছে, শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। আমি দুপুরে এডিট করে নিয়ে তারপর একটু শুয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধে সাড়ে ছটা। তো ভাবলাম এবার অন্তত ভিডিওটা শুরু করি, দুপুরের পর থেকে তো কোনো যোগাযোগই নেই। আর ঠান্ডাটা না মোটামুটি এখন মানে কি বলতো, সেই জাঁকিয়ে পড়াটা সেরকম নয়, মানে পড়ছে, আবার কখনো খুব গরম লাগছে। তো আমি তো এটাই করি, কখনো দেখবে আমি গায়ে চাদর দিয়ে রয়েছি, কখনো দিই না, মানে আমার আমি বেশিক্ষণ না গায়ে চাপা দিয়ে থাকতে পারি না। তো এই মুহূর্তে মনে হচ্ছে যেন একটু ঠান্ডা লাগছে, তো এখন গায়ে চাদরটা দিয়ে নিলাম। আর চা খাওয়া কিন্তু সন্ধ্যাবেলায় অনেক আগেই হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, খানিক আগেই মায়ের সাথে কথা বলছিলাম। মায়ের শরীরটা এখন মোটামুটি আগের থেকে ভালো রয়েছে। এই ওষুধটা খেয়ে মোটামুটি সুস্থ হয়ে গেলে একবার মাকে আমরা ডাক্তার দেখিয়ে নেব।
তো এখন যেহেতু বয়স হচ্ছে, তো এখন না মানে ওষুধের ওপরেই চলতে হবে, কিচ্ছু করার নেই, ডাক্তার দেখাতেই হবে। মা ভাবে কি এই এখন একটু শরীরটা ভালো আছে ওষুধ খেয়ে, তাহলে এখন আর ওষুধ খাবো না, এখন এটা বন্ধ রাখি, আবার যখন ব্যথা শুরু হয় তখন মানে মারাত্মক আকার ধারণ করে, এরকম একটা ব্যাপার। তো এই বিষয়টা এখন করতে দিলে একেবারেই চলবে না, আমাদেরই দায়িত্ব নিয়ে মাকে ডাক্তারটা দেখিয়ে নিতে হবে। আমরা করি মায়ের চিন্তা আর মা করে আমাদের চিন্তা। মা সমানে বলে যাচ্ছে তোর হাতটা কিন্তু খুবই খারাপ অবস্থা, ডাক্তার ডাক্তারের ওষুধে যদি না কমে তুই আবার অন্য ডাক্তার দেখা অন্তত, মানে এই রকম আর কি। মানে তাকে নিয়ে আমরা করব কি, সে মানে ব্যস্ত হয়ে যায়। আসলে নিজে তো দেখে যে এই নিয়েই সমস্তটা করতে হয়। তো মা সবসময় আমাকে নিয়ে ভীষণ চিন্তিত থাকে, আমাদের দুই বোনকে নিয়েই ভীষণই চিন্তিত থাকে। আসলে মা মানুষটাই এমন হয়, মা বাবার তুলনা কখনো কারোর সাথে করা যাবে না, মা বাবা মা বাবাই হয়।
ও মায়েরা বলেই, কারণ মায়েদের মতন কেউ বোঝে না, কেউ বোঝে না। পৃথিবীতে যে সম্পর্কই হোক না কেন, যেই হোক না কেন, মা বাবা যেটা তার সন্তানের জন্য ফিল করে, যেটা যেটা তারা বোঝে, এরকম পৃথিবীতে আর কেউ বোঝে না গো। প্রত্যেকটা সম্পর্কের সমীকরণ আলাদা, প্রত্যেকটা সম্পর্ক আলাদা, কিন্তু সব থেকে উপরে যদি কোনো সম্পর্ক হয় না, সেটা বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক। এর ওপরে আমার মনে হয় না কোনো সম্পর্ক হয়। তো সত্যি যদি আমার কোনো মানে আমার কি বলবো আমি বুঝে পাচ্ছি না, মানে এটাই আর কি, মায়ের মতন কেউ বোঝে না, যতই যেই বলুক না কেন, মুখে বলুক না কেন, মায়ের মতন কেউ বোঝে না, কেউ না। তো যাই হোক, এদিকে রাত্রেবেলায় রান্নাবান্না তো বলতে রুটি করব, আটা মাখতে হবে, না আটা মাখা রয়েছে জানো তো, আটা মনে হয় মাখতে হবে না, যাই হোক আমার ঠিক খেয়াল পড়ছে না সকালে মেখেছি নাকি, যাই হোক আমার খেয়াল পড়ছে না, আটা মাখা হয়তো রয়েছে, যদি না থাকে দেখে নেবো এখন ফ্রিজে। এই সবে মাত্র এসে চা খেলাম, তোমার দাদাভাইয়ের একটা কাজ রয়েছে সে বেরোলো, আর এই তো আজকের মতো আপডেট। তো চলো আজকে আর ব্লগটা বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। তো আগামীকাল আসছি নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। টাটা। মিটু বলো টাটা। চিৎকার করে কান একদম মানে ঝালাফালা করে দেয়।